আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে একটি টচ লাইট দেখতে পাচ্ছেন। আজকে আমার দোকানে সার্ভিসিং এর জন্য এই টর্চ লাইটটি এসেছে। এই টর্চ লাইটের কমন যে সমস্যা সেটা হলো যে চার্জ, যেটা দিয়ে চার্জ হবে এই চার্জিং পোর্টটি ভেঙে যায়। এই চার্জিং পোর্টটি যদি আপনি নিজে বাসাতে সার্ভিসিং করতে পারেন তাহলে আপনারা পাঁচ টাকায় ঠিক করতে পারবেন। আর যদি কোনো টেকনিশিয়ান বা আমাদেরকে দিয়ে করেন সেক্ষেত্রে আপনাদেরকে পঞ্চাশ টাকা দিতে হবে। তাহলে যদি আপনি নিজে করতে পারেন তাহলে পঁয়তাল্লিশ টাকা আপনার কিন্তু বেঁচে যাবে। তো চলুন এটা কি করে চেঞ্জ করুন সেই বিষয়টা সম্পূর্ণ দেখাবো। আর অবশ্যই আমাদের ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে সঙ্গেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো আমরা খুলে নিই। আর আমি এরকম ছোটখাটো কাজগুলো আপনাদেরকে দেখাই কেন জানেন, এক্ষেত্রে অনেক শিক্ষণীয় বিষয় আছে, ঠিক আছে? এই বিষয়গুলো আপনাদের জানা দরকার। আমি যেন সবসময় চেষ্টা রাখি আপনাদেরকে যে সঠিক যে তথ্যটা, সঠিক যে ইয়েটা সেটাই দেওয়ার। তো এইখানে আমরা খোলার পরে এখানে যে একবার কমন একটা দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট একটা ব্যাটারি ব্যবহার করেছে, এইখানে একটা পাথর বাল্ব ব্যবহার করেছে, লাইট। এই লাইটগুলো যদি কেটে যায় আপনারা চিন্তার কোনো কারণ নাই, ছোট লাইট কিনতে পাওয়া যায়, ঠিক আছে? তো এখন আমাদের যে প্রবলেমটা হয়েছে সেটা হলো চার্জিং যে সার্কিটটা সেটা নষ্ট হয়েছে। এখন এই যে সার্কিটের পয়েন্টটা, এই পয়েন্টে আমরা এখন সুন্দর করে একটু আগে সোল্ডার করে নেব। যে আপনারা দেখুন আমরা এখানে আগে একটু সুন্দর করে সোল্ডার করে নেব। সোল্ডার করে আমরা এখানে চার্জিং পোর্টটা লাগিয়ে দিব। আমরা এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার করে নিলাম, এবং এইখানে কিন্তু প্লাস মাইনাস সবই কিন্তু দেওয়া আছে। আর এই চার্জিং পোর্টে প্লাস মাইনাস আপনাদের প্রয়োজন নেই, এটা কিন্তু অনায়াসে লাগাই নিতে পারবেন। আমরা এই যে চার্জিং পোর্টটা নিয়ে নিলাম, আমাদের যে চার্জিং পোর্টটা, এই যে এখানে পাঁচটা লাইন আছে, পাঁচটা লাইনে আপনার কোনো প্রয়োজন নাই, যেহেতু আপনি মোবাইল সার্ভিসিং করছেন না যে আপনাকে পাঁচটার প্রয়োজন হবে। এখানে জাস্ট নেগেটিভ পজিটিভ, ঠিক আছে? বাদ বাকি যে তিনটা থাকবে এই তিনটা কোনো প্রয়োজন নেই। তো আমরা এখন সর্বপ্রথম যে কাজটি করব সেটি হলো, যেহেতু আমাদের এই পিনটা এরকম আছে, এই পিনটাকে আমরা একটু সোজা করে নেব। এই যে এভাবে এই জিনিসটাকে সোজা করে নিতে এরকম করে। এই এই পাশেও আপনাদেরকে একটু ভাঁজ আছে, জাস্ট খালি একটু এরকম করে আপনাদেরকে সোজা করে নিতে হবে। নেওয়ার পরে এই যে এই জায়গাটাতে যে পিনটা বলেছিলাম আপনাদেরকে, এটা লাগানোর নিয়ম, এই যে দেখুন, এই দেন প্লাস মাইনাস, দেখুন ভালো করে লক্ষ্য করুন, প্লাস মাইনাস কিন্তু দেখা যাচ্ছে। জাস্ট খালি আপনারা এখানে প্লাস মাইনাসটা সঠিক রেখে, এই যে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্লাস মাইনাসটা সঠিক রেখে এখানে আপনারা জাস্ট খালি একটু সোল্ডার করে দিবেন।
এই সোল্ডারটা আপনারা যখন করবেন, এই সোল্ডারটা যখন করবেন তখন আপনারা এইখানে পিনও দিবেন। আমি একটু আপনাদেরকে লক্ষ্য করে দিই, তাহলে আর ভাঙবেন আর পরে। এইখানে পিনে সোল্ডার করবেন, এইখানে করবেন, এইখানে, মানে চার জায়গায় সোল্ডারটা করে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের কিন্তু অনেকটা ভালো হবে। তো আমি এখন এগুলাতে সোল্ডার করে দিই। সম্পূর্ণ প্রসেসিংটা আসলে একবারে সহজ, এর চেয়ে সহজ কিছু নাই। আমি মনে করি যে এর চেয়ে সহজ কোনো কাজ আছে মনে করি না। কেন এগুলো কিন্তু আমাদের বাড়িতে বয়স্ক মা বাবা, দাদা দাদি, নানা নানি থাকলে তাদেরকে কিন্তু এই ধরনের লাইটগুলো আমরা কিনে দিই, তাই না? তো আলহামদুলিল্লাহ আমরা এটা সোল্ডার করে ফেললাম, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে করে দিলাম। এখন আমরা চার্জিং দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে লাইটটা কিন্তু অলরেডি জ্বলছে, যে লক্ষ্য করুন লাইটটা জ্বলছে। তো এইভাবেই আপনারা কিন্তু আপনাদের যে চার্জার লাইটগুলো থাকবে অনায়াসে এইভাবে চার্জিং পোর্টগুলো কিন্তু লাগাই নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।